সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার দেখা মসজিদগুলোর মধ্যে অন্যতম একটি সুন্দর সুন্দর মসজিদ। মসজিদটি অবস্থিত ময়মনসিংহ শহর থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। এটা ময়মনসিংহ সদর উপজেলাতেই পড়েছে। ময়মনসিংহ সদর উপজেলার চরখরিচা নামক একটা প্রত্যন্ত গ্রামে মসজিদটি অবস্থিত। মসজিদটি প্রতিষ্ঠিত করেছেন একজন বড় হাফেজ মাওলানা মাহমুদুল হাসান সাহেব। উনি 2010 সালে মসজিদটি উদ্বোধন করেছেন। তো উনি মসজিদটি প্রথম অবস্থাতে নিজের উদ্যোগে উনি চেষ্টা করেছেন, তারপরে বিভিন্ন সংস্থার সহযোগিতায় উনি মসজিদটি করেছেন। মসজিদটি খুবই সুন্দরভাবে করেছেন। আসলে প্রত্যন্ত অঞ্চলে এরকম একটা মসজিদ অবস্থিত, হয়তোবা আপনারা ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। মসজিদটি সত্যি সত্যি খুবই অনেক সুন্দর। মসজিদটার চারপাশটাও অনেক খোলামেলা জায়গা রয়েছে এবং এক পাশে রয়েছে একটি হেফজোখানা, দেখতে পাচ্ছেন। হেফজোখানা এখানে প্রতিনিয়ত হাজার হাজার হাফেজ এখানে পড়াশোনা করে এবং প্রতিনিয়ত এখান থেকে অনেক শত শত হাফেজ এখান থেকে বের হয়ে যায়। তো আমরা মসজিদের ভিতরের দিকটা আপনাদের দেখানোর চেষ্টা করব। মসজিদটি নাম দেওয়া হয়েছে মদিনা মসজিদ। মদিনার যে মসজিদগুলো রয়েছে তার আকারেই এই মসজিদটি প্রায় তৈরি করা হয়েছে। অনেকটাই মদিনার যে মসজিদগুলো রয়েছে তাদের সাথে মিল রেখে মসজিদটি তৈরি করেছে। তো মসজিদের আপনি যেদিকেই তাকাবেন শুধু কারুকার্য আর কারুকার্য। প্রতিটা ওয়ালেই দেখেন সেগুন কাঠের ফার্নিচার আকারে তৈরি করা হয়েছে। আসলে মসজিদটি যে স্বাভাবিক উচ্চতা রয়েছে তার থেকে প্রায় 25 বা 30 ফুট উপরে তৈরি করা হয়েছে, অনেকটা বাইতুল মোকাররম মসজিদের মতোই। তো আপনি যেদিকে তাকাবেন শুধু কারুকার্যে ভরা, অপরূপ সৌন্দর্যে মসজিদটি ভরা। আমরা আরো ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। দেখেন ভিতরে প্রায় একসাথে 5 থেকে 6 হাজার মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে। মসজিদটি প্রতিটা কলাম অপরূপ সৌন্দর্যে ঘেরা এবং বিভিন্ন কারুকার্য দিয়ে পিলারটি ঘেরা। বিভিন্ন কাঠ বা বিভিন্ন দামি দামি টাইলস দিয়ে প্রত্যেকটি ওয়াল বা প্রত্যেকটি ভীম কলাম সাজানো হয়েছে। মসজিদের চারপাশটা খুবই সুন্দর, আপনারা দেখলে হয়তোবা অবাক হয়ে যাবেন যে একটা প্রত্যন্ত গ্রামে এরকম একটা মসজিদ অবস্থিত রয়েছে। তো মসজিদটি সম্পর্কে আমি এর আগে অনেক শুনেছি, তবে কখনো যাওয়া হয়নি। তো আমাদের এক পরিচিত লোকের মাধ্যমে ওনার সহযোগিতায় ওনার সাথে আমি মসজিদটি গিয়েছি এবং মসজিদটি সত্যিই অপরূপ সুন্দর। মসজিদটি দেখে আমি মুগ্ধ হয়েছি। যদি আপনারা পুরো ভিডিওটি দেখেন আপনারাও মুগ্ধ হয়ে যাবেন।
দেখেন, মসজিদটির মাঝখানে একটা অনেক বড় একটা গম্বুজ রয়েছে, যেটা প্রায় তিনতলার উপরে উঠে গেছে। উপর থেকে একদম নিচ পর্যন্ত এই গম্বুজটি অবস্থিত। গম্বুজের চারপাশে সেগুন কাঠের ফার্নিচার আঁকা হয়েছে এবং ফার্নিচারগুলো খুব সুন্দর কারুকার্য করা হয়েছে। আর উপরের দিকে দেখবেন যে মসজিদটি তিনতলা বিশিষ্ট একটি মসজিদ এবং গম্বুজটাও কিন্তু তিনতলার উপরে, অর্থাৎ মাঝখানে, মসজিদের মাঝখানে গম্বুজটি অবস্থিত এবং গম্বুজটি সত্যিই অনেক সুন্দর। আপনারা না দেখলে হয়তো বা বুঝতে পারবেন না, তবে যদি আপনাদের সম্ভব হয় অবশ্যই মসজিদটি এসে দেখে যাবেন। আমি এ পর্যন্ত অনেক মসজিদই ঘুরে ঘুরে দেখেছি, তবে আমার দেখা মসজিদগুলোর মধ্যে এই মদিনা মসজিদ অনেক সুন্দর। সবগুলো মসজিদ থেকে এই মদিনা মসজিদের যে কারুকার্য, এর পরিবেশ, সব কিছুই আমার কাছে অনেক সুন্দর লেগেছে। তো আপনারা যদি দেখেন আপনাদের কাছেও অনেক সুন্দর লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালেও কিন্তু সেগুন কাঠের যে ফার্নিচার এখানে অঙ্কন করা হয়েছে এবং চারপাশে অনেক দামি দামি টাইলস দিয়ে এটা তৈরি করা হয়েছে এবং বারান্দার যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলোও কিন্তু দামি দামি শ্বেত পাথরের যে মার্বেল এইগুলো আছে, টাইলসগুলো আছে, সেগুলোতে কিন্তু এখানে কারুকার্য করা হয়েছে। তো ভিউয়ার্স, এই মসজিদের সৌন্দর্য, মসজিদের কারুকার্য যদি আপনাদের ভালো লাগে থাকে কমেন্টসে জানাবেন এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং যে যেখানেই থাকেন অবশ্যই অবশ্যই এই মসজিদটি এসে দেখে যাবেন। মসজিদটি সত্যিই অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।